এই ছেলে মনে হয় বসে, আরে রেডি কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসেন ভিতরে আসেন,
thank you,
চলেন আসেন বসেন।
ধন্যবাদ।
কই ওরা লই আয়, একটু নাস্তা বানিয়ে নিয়ে আয়।
শুনেন, ওই আজকে যদি পছন্দ হয় তাহলে আজকেই বিয়ে করে ফেলবো।
আচ্ছা সমস্যা নেই তো, পছন্দ হইলেও আজকে বিয়ে করতে হইব, পছন্দ না হইলেও আজকে বিয়ে করতে হইব। এই
এখানে বস।
সালাম দে, সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন দেখেন
আমার বোন কিন্তু অনেক সুন্দর,
কিন্তু সবকিছু পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ খতম দিছে কিন্তু অনেকবার, ঘরে সম্পূর্ণ কাজ আমার বোন করে।
আপনার অনেক সেবা যত্ন করবে আমার বোনে।
আমার বোন কিন্তু অনেক শিক্ষিত।
না খুব সুন্দর।
আপনি খুব সুন্দর,
thank you.
আপনার পছন্দ হয়েছে আমার বোনেরে?
মাশাআল্লাহ, অনেক পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কাজের খবর দে, কাজের খবর দে, আজকে বিয়ে হইব। আর এই যে ভাই সাহেব, বাসর ঘরটা কিন্তু আমাদের বাসায় হবে। হ্যাঁ বয় কথা বল, আমি বাইরে যে আয়োজন করি। হ্যাঁ বসেন, কথা বলেন।
ঠিক আছে।
তোর কিছু যদি জিজ্ঞাসার প্রয়োজন মনে করস জিজ্ঞে নিস।
আচ্ছা
আয় আর জিজ্ঞাসা লাগতো না।
বলেন।
আমার কিন্তু একটু বয়স বেশি,
কোনো সমস্যা নাই, আপনার পছন্দ হয়েছে অনেক করছেন, পাত্তাই দেন এটা, আপনার খুব ভালো লাগছে আমার।
হাতটা একটু ধরতে পারি?
বিয়েটা হোক, শুধু হাত না, অনেক জায়গায় ধরতে পারবেন। নাস্তা নিয়ে আসতেছি, বসেন।
হ্যাঁ ওই কাজী সাহেব চলে আসছে, চলেন বিয়ের কাজটা শেষ করি।
জানেন আমার না খুব ভালো লাগতেছে জানেন, আপনার মতো একটা অল্প বয়সী মেয়েকে বিয়ে করে আমার কাছে খুব ভালো লাগতেছে। আপনার বয়স খুবই কম, আমি মনে করছি এত বছর বিদেশ থেকে আসছি, আমার যেহেতু বয়স হয়ে গেছে আমি বোধহয় বয়স কমিয়েই পাবো। এখন দেখি না, আল্লাহর কাছে শুক্রিয়া, আপনার বয়স মাত্র ষোলো আর আমার বয়স পঁয়তাল্লিশ। সৌভাগ্যবানই বলায়, সৌভাগ্যবান বলাই চলে আমাকে।
আমি অনেক লাকি, আপনার মতো একটা জামাই পেয়েছি।
সত্যি।
হ্যাঁ অনেক তপস্যা করে।
বিশ্বাস করেন তখন না আপনাকে ওইভাবে দেখতে পারি নাই, এখন একটু দেখি আপনাকে।
কেন তখন তো আমাকে দেখলেন কত সুন্দর করে, আমার হাতটা ধরতে চাইলেন,
ধরতে দিলেন না তো তখন।
একটু সবুর করেন ধরতে চাইছিলেন, আমি তো ধরতে দেইনি কা।
এখন
তখন বলছিলাম যে বিয়েটা হোক, তখন হাত না সব কিছু ধরতে পারবেন। এখন ধরেন,
আপনার মুখটা একটু দেখি,
হাতটা আগে ধরেন।
একটু চেহারাটা দেখি আপনার। লজ্জা পাচ্ছেন?
আমার অনেক লজ্জা লাগছে।
দেখি না একটু চেহারাটা একটু দেখেন না প্লিজ,
পরে দেখেন, আগে আমরা বাসর করি, চলেন।
আপনার চেহারা একটু দেখি না।
আর আগে বাসরটা করি না, সকাল আমার চেহারা দেখলে হবে।
ওমা! আপনি কে?
কি হলো?
আপনি কে?
আমি কি মানে? আপনি তো আমারই দেখছেন।
কোথায় আপনি দেখছি? দুষ্টামি করেন না। ওই আমি যারে দেখছি ওরে ডাক দেন, আমি তো ওরে বিয়ে করছি, আপনি এখানে কেন? দুষ্টামি করেন না। দেখেন এই বাসর রাইতে আমার সাথে আপনি দুষ্টামি ফাইজলামি করেন, আমি স্টপ করতাম একটু হইলে।
হ্যাঁ, আপনি কিসের দুষ্টামি করতেছে আপনার সাথে? হ্যাঁ, আপনি তো আমারই দেখছেন।
কোথায় আপনি দেখছি? আমি আপনাকে দেখি নাই।
হ্যাঁ, আমার কথা বলে।
আপনি কি
এই কই যাও চান্দু? বাসর করবো না, তুমি আমার বিয়া করছো?
কারে বিয়ে করছি?
হ্যাঁ, তুমি আমার বিয়া করছো।
আল্লাহ, আমি আপনার বিয়ে করি নাই তো।
আমারে কবুল করে তিনবার কবুল করে আমার আমার বিয়া করছিস, অন আমার থেকে কই যাবি?
না না না, ওই যে ওই যারে আমি দেখছি, যারে বিয়ে করছি সে শুকনা ছিল, ষোলো বছর বয়স, আপনার তো মনে হয় যে ষাট বছর বয়স হইব।
তোমার কসমাইয়া দিব। তোমার বয়স ষাট বছর, আবার তুমি কসমাইয়া দিছাও।
দেখেন আমি তো কচি দেখে বিয়ে করছি। আমি আমি বাসর করবো না।
তুমি কই যাবা চান্দু? তোমার লাগে তো আমি বাসর করুম।
এ কে কই আছেন, এদিকে আসেন।
কেন ডাকলে না বলবো না, সব আমার বোন।
বোন মানি
কি হইছে রে?
হ্যাঁ, আমারে বিয়া করে এখন কামালে বাসর করবো না। আমি আরেকটা মাইয়া দিছি, সেই মাইয়া কই?
আপা আমার মাফ করে দেন, এই বেটিকে আমার বউ কো?
এটাই তোর বউ, বুঝছস?
এটা আমার বউ মানি?
হ্যাঁ, এটারই বিয়া করছস।
না, আমি তো চিকন চাকন দেখছি ষোলো বছর, আমি এটা দেখি নাই।
এই দাদা দেখছেন
ওই চোখের ভিতর কালা চশমা দিয়ে রাখছো তো, এর লেগে দেখো নাই।
মনে চোখের সমস্যা আছে।
এই চোখে আসমান উঠে গেছিল গা, কালা চশমা লাগাইছিলা যে সময় আমার হাতটা ধরতে চাইছো, ধরতে দিলাম না, কইছি বিয়ার পরে ধইরো। হ্যাঁ, হেসুম কই আসছিল, হেসুম তো আমার ভালো করে আমারে।
আপনি আসিলেন না, আমি এত কানা হই নাই।
এই তুই বেশি কথা কবি না, একদম ওই আসলো, বুঝছস?
বাসর ঘর করবি আজকে, বাসর ঘর না করলে না খবর আছে তো।
আমি এর লগে বাসর করব না,
না, কেলে বাসর করবা না।
একশো বার করবি।
আমি আপনার আমি আপনার বিয়া করি নাই।
এই কই যাস তুই?
বাচ্চা বাসর করবি না?
না,
এই আমি পা পাচ্ছি, বাতি নিবা। এই তুই উঠ, বাসর করবি না?
আমার মাফ
আরে উঠ না, বাতি নিবা।
এই
আমার মাফ কর, মাফ কর, মাফ কর,
সমস্যাটা কি?
এই হন, তুই কি একলা ওর লাগে বাসর করবি না তিন বোনের সাথে বাসর করবি? চার বোন আমরা, চার বোন।
আমার মাফ করেন,
তুই দেখছ আমাদেরকে এক একটা শরীর একটা ধরলে পারবি না।
আমার আমার মাফ করে দেন। ওই ওই যে আমি যেটা বিয়ে করছি এটা কো
ওটা আছে, তুই কি তোর মাফ করমু? তুই আজকে এই মুহূর্তে আমার বোনের বিয়া করছস, এখন বাসর করবি, বাসর কর।
তুই আমার বাসা করবি না?
না না না
দেখ কাকা করতে পারে মাইরে লামু।
এদিকে আরে শোন না, আমার সাথে বাসা করবি তো কাল্লা করবি?
না না না, ওই যে যেটা আমি,
ওরা তো আমার ছোট বোন হারাম দাদা।
ওইটা ষোলো বছরের কচি ছেড়ি, ওইটাতে বিয়া করবি? হ্যাঁ,
সত্তর বছরের বুইরা ষোলো বছর কষি পেয়ে দিছো। হ্যাঁ,
আপনারা আমার সাথে এরকম প্রতারণা কেমনে করলেন?
প্রতারণা করি নাই, আমার বড় আফার লাগিয়া আঙ্গ তিন বোনের বিয়ে হইতেছিল না, বুঝছস? বড় আফারে বিয়া দিতে পারিনি,
আর আমার বিয়ে কমপ্লিট হয়ে গেছে, আল্লাহ বাসা আমার তিন বোন আমার বিয়ে হয়ে যাবে, বুঝো না চান্দু?
তোমার বাড়িতে আছে
আমার ভাইও নাই, মাও নাই, বাপও নাই, চোদ্দ গোষ্ঠীর কেউ নাই, আমি একলাই।
এ লেগাই তো তারা সুন্দর করে আদর যত্ন করে আনছি, যেন আমার আফারে তোর কাছে বিয়া দিতারি, ফুসলায় ফাসলায় তোর বিদেশি টাকা দি সব সুন্দর করে খাইতে দি।
আরে বাদ দে, আর চলো বাসর করি, তোরা যা,
হ্যাঁ,
যাই
আয় আমরা বাসর করি।
আমার মাফ করে
বাতি নিবে দিব দুলা ভাই?
আরে ও না, বাসর করি।
আফা, ছোটটার একটু চেহারাটা দেখা।
হ্যাঁ
কই রে? আফা, ছোটটা একটু লয় আর একটু চেহারাটা দেখাই।
হ্যাঁ দুলা ভাই তো চলে যাবা,
আরে পলাইলেও সমস্যা নাই, বাইরের দরজা আমি নক করে রাখছি।
চল ধরে নিয়ে আসি,
যা দৌড়ালে আমার হলো বাসর করবো, তোরা পাহারা দিবি।
আচ্ছা আফা,
চল।
বদমাশ যাবি কই? বিয়া আমারে করছিস তা বাসর আমার লগে করন লাগবো, হারামির বাচ্চা।
হারামি বাচ্চা কই গেছে দেখি তো,
দেখ তো
পালাইতেছে মনে হয়। এদিকে
কই পলাবি, তাড়াতাড়ি আয়।
তুই এখান থেকে পালাবি না, যে পাতে পা দিছত না এখান থেকে পালানোর কোনো সুযোগ নাই।
আমার মাফ করে দেন আপনারা,
কি মাফ করবো তোরে?
দর্শাস
হ্যাঁ
আমার মাফ করে দেন,
কে লিগা মাপবো তোমারে? তুমি তো কোনো দোষ করো সোনা পাখি। কি
রুমে নিয়ে যা, বাসা কর।
আস্তে একটু বুঝাইলই না, তুমি তোমার পছন্দ করে বিয়া করছো তো এমন করো গেলে কান্দো কে সোনা পাখি? সোনা কান্দো কে? চলো
আমি আপনার বিয়ে করি নাই,
চলো সোনা,
হন, আমার বোনের চল্লিশ বছর এই পর্যন্ত কত বেড়ায় আমার বোনের দেখছে, পছন্দ করেনি। চল্লিশ বছর ধরে একটা বেটার কাছে যায় না, বুঝছ না?
আমার মাফ করে দেন।
সমস্যা না লাগলে তিন বোনে বাসা ঘর করুন, তারপরও আপনাদের বাসা ঘর করতে হবে।
না, আমার মাফ করে দেন,
চলো সোনা পাখি।
হন, আর তো পায়ে ধরবে কে?
আপনার পায়ে ধরি,
কোনো দিন কিন্তু ইচ্ছা রকমের পায়ে ধরবে কি লেগে? হ্যাঁ,
আরে যান তো, বাসা ঘর করেন না, মজা পাবেন, যান।
আমার বাঁচান।
আরে যান না।
সকালবেলা সকালবেলা উঠতে কব শরীরটাই ঠান্ডা,
হ্যাঁ ঠিকই কইছ, চল আমরা পাড়া দিই না, আবার পালাইবো, চল।
এনে বয়ে থাকবো।
তুই না বেশি করস, আমি কিন্তু এখানে পাড়া দিই।
আমি গেটের সামনে আছি।